হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমরা আজকে যাব সবাই চড়ক দেখতে। তো চড়ক দেখে যে ওখানে কি কি করি, কি কি খাওয়া দাওয়া করি, তো তোমাদের সাথে সবটুকুই শেয়ার করব। তো তারপরের দিনের পার্টটা হচ্ছে mousumi র কাছ থেকে শোনো।
বলছি বলছি তারপরের দিনের পার্টটা হচ্ছে শুভ নববর্ষ। তো তোমরাও কাটাবে অবশ্য। তো শুভ নববর্ষতে কি কি করি বা কি কি করবো সব তোমাদেরকে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো।
শুভ নববর্ষের সাথে সাথে আমাদের হবে ভগবতী যাত্রা, মানে এটা সব বাঙালিদের মধ্যেই আছে, কেউ কেউ পালন করে, কেউ কেউ করে না। তো আমাদের রিচুয়ালের মধ্যে এটা আছে, তো সেইটুকু তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখবে, কেউ স্কিপ করবে না।
আলপনা রাঙানো পথগুলোয় বৈশাখী ঝড় মাখা সব ধুলোয় বাঙালির অনুভূতি মিশে নতুন বছরের দিন এসে ধুয়ে দেয় মুছে দেয় সবটুকু গ্লানি মাতামাতি সবার। পহেলা বৈশাখ নতুন দিনের ডাক, হৃদয়ে ভালোবাসার জয়গান। পহেলা বৈশাখ সব রাঙিয়ে যাক, শুরু হোক নতুন দিনের আহ্বান। পহেলা বৈশাখ নতুন দিনের ডাক, হৃদয়ে ভালোবাসা।
বন্ধুরা, এবার ফাইনালি আমরা মেলায় চলে আসলাম।
বাবাই আমার পাগল ভোলা থাকে যে শ্মশানে, ছাই ভস্ম মাখে বাবা বিভোর গাজার দমে।
তো গাইস, ওদিকে আমার সব কিছু হয়ে গেছে। দেখো আমি এবার এখানে এক এক করে সব সিঁদুরে ফোঁটা লাগাচ্ছি, তো তোমরা দেখো সবাই।